পবিত্র সূরা হাসরের 3 আয়াত সবার একসাথে তেলাওয়াত করার পরে আমাদের হুজুর মোনাজাত শুরু করলো। গোটা কওমের মানুষজন আজকে মসজিদে ফজরের নামাজ আদায় করলো, কারণ আজ পবিত্র ঈদ উল ফিতর। আজকের এই দিনে আমাদের গ্রামের সকল মানুষ একসাথে ফজরের নামাজ আদায় করে এবং আমাদের এই মসজিদের যে কুম, আমরা এখানে শুক্রবারে নামাজ পড়ি বড় মসজিদে, এবং আশপাশে আরও দুইটা ওয়াক্তিয়া মসজিদ রয়েছে, সেখানেও মানুষজন ফজরের নামাজ আদায় করে। পবিত্র নামাজ শেষ করে আমরা বের হয়ে গেলাম আমাদের গোরস্থানের উদ্দেশ্যে। সেখানে আমরা কবর জিয়ারত করার জন্য যাচ্ছি। দেখেন কতগুলো মানুষ আজকে এসেছে নামাজ পড়ার জন্য। এভাবে যদি প্রতিদিনই মানুষজন নামাজ পড়ার জন্য আসে তাহলে কতই না ভালো লাগে। ছোট বড় বয়স্ক মানুষ সবাই এসেছে আজকে নামাজ পড়ার জন্য ফজরের। খুব সুন্দর একটা আবহাওয়া। সারা মাস রোজা রেখে সিয়াম সাধনার মাধ্যমে আমরা পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করব। এবং আজকে ফজর নামাজের সবাই উপস্থিত থাকায় খুব ভালো লাগছে। ছোট বাচ্চারা খুব আনন্দিত, দেখেন ঈদের দিন তাও সবাই নামাজ পড়তে এসেছে, আনন্দিত উচ্ছ্বসিত তারা।
তো আমাদের গ্রামের সবার সামনেই শুরুতেই আমাদের গোরস্থান, অনেক পুরনো একটা গোরস্থান। যারা বাইরে থাকে সবাই চলে এসেছে ঈদ পালন করার জন্য বাড়িতে, তাই তো আনন্দের সীমা অনেক। হাঁটি হাঁটি পায়ে সবাই সামনে যাচ্ছে গোরস্থানের দিকে। অনেক দূরে গোরস্থানটা অবশ্য, আমাদের মসজিদ থেকে প্রায় হাফ কিলো দূরে। তো দেখেন, আমরা অলরেডি চলে এসেছি আমাদের গোরস্থানের কাছাকাছি। আস্তে আস্তে মানুষজন জড়ো হচ্ছে, তারা যারা পিছনে ছিল তারা আসতেছে। অলরেডি অনেকে চলে এসেছে এবং আরও মানুষজন যারা আসতেছে তাদের জন্য অপেক্ষা করতেছি আমরা। কিছুক্ষণ পরেই কবর জিয়ারত হবে।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا خاتم النبيين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم اغفر لي ولآبائنا ولأستاذنا ولأولادنا ولشيخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات.
اللهم آمين.
আয় আল্লাহ, আজকে ঈদের ময়দানে সকলে যাবে গো আল্লাহ। ওয়ারিশান হিসাবে গোরস্থানে এসে, আয় আল্লাহ, তোমার বান্দারা যারা কবরে শুয়ে আছে আল্লাহ, সকলে আসে আপন আপন বাবা পিতা মাতা ভাই বোন দাদা দাদি।
اللهم
তাদের আমাদের কত আল্লাহ, তারা নিজে না খেয়ে আমাদের আল্লাহ, আল্লাহ, কবরে আযাব মাফ করে দিও। আল্লাহ তাআলা, এই গুরুস্থান শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ কবরে শুয়ে আছে, আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। কবরগুলো তুমি জান্নাত বানিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, খাস রব্বুল আলামিন, আল্লাহ, আমার নানা শুয়ে আছে। আল্লাহ, আমার নানার গোষ্ঠী, আল্লাহ, আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, গোরস্থানের আল্লাহ, কত মানুষ আল্লাহ, দাফন করলাম আল্লাহ, আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
সবাই দেখেছি, 38টা বলা সবাই দেখেছি।
3 দিন না খাইছিল।
দুইটা বড় মৌসুম আমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মোবারক।
তোমরা কোথায় গিয়েছিলে?
নামাজ পড়িবা? ও, ঠিক আছে। আরে সূর্যটা নেই। মানে তাড়াতাড়ি সমস্যা দাও। এই, বাবু।